ভাই দেখেন, এই যে ম্যাজিকটা দেখাবো আজকের ভিডিওতে, এটার উপরে রাখবো, জাস্ট রাখবো, সাউন্ডটা শুনবেন।
যারা কাজ করে তাদেরকে যদি জিনিসটা উপহার দেন তারা কিন্তু খুবই খুশি হবে, কারণ
তাই না?
জি জি,
এই জিনিসটা থাকলে আপনার যে কোনো জিনিস একদম ঝকঝকা ফকফকা হয়ে যাবে। আপনার
মানে লাউড স্পিকার হবে নাকি?
দেখছেন একদম নাটক দেখতে পারবেন, এরকম নাটক চালায়।
হয়েছে নাকি?
হুম
সাউন্ডটা দেখেন, সাউন্ডটা দেখেন,
কি জানি।
জি
সাউন্ডটা এই যে সরাই দিছি শেষ, অটোমেটিক অটোমেটিক সাউন্ড চলে আসছে, সাউন্ড চলে গেছে, সাউন্ড
হুম আচ্ছা
কত বছর পরে গ্রামে আসলি?
চলে আসছে, সাউন্ড চলে গেছে।
চলে গেছে। হুম
দেখছেন, মানে এটার উপরে যখন রাখবেন অটোমেটিক ব্লুটুথ কানেক্টিভিটি হয়ে যাবে, কিচ্ছু করা লাগবে না, সাউন্ড কোয়ালিটি থাকবে দুর্দান্ত। এখানে স্পিকার আছে, চমৎকার। এই ডিভাইসটি থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে, জোস একটা প্রোডাক্ট, মাত্র আটশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে মোবাইল স্ট্যান্ড প্লাস স্পিকার একসাথে পাচ্ছেন।
হুম
তো এরপর যেটা দেখাবো, এগুলা কিন্তু একদম ইয়াং ভাইয়া থেকে শুরু করে বৃদ্ধ যারা আছে সবারই দরকারি একটা প্রোডাক্ট। একই সাথে লাইট আছে, এই যে লাইটের পাওয়ারটা দেখেন, অনেক পরিমাণে পাওয়ার থাকবে, লাইট পাচ্ছেন, সাথে লাইটার পাচ্ছেন। লাইটারটা কিভাবে কাজ করবে এখানে দেখেন, একটু স্প্রে করে দেখে, আমরা যদি একটু টিস্যু নিয়ে দেখাই তাহলে আরো বুঝতে পারবেন।
হুম
এই যে টিস্যুটা ধরতেছি, দেখেন আগুন কিন্তু ধরে যাবে, আগুন ধরে যাবে।
হুম
এই যে আগুন ধরছে ভাই, আগুন ধরছে।
জি ভাই, দশশো তো।
এই যে যারা গ্যাস লাইট হিসেবে, অর্থাৎ আপনি ইলেকট্রিক লাইট হিসেবে ইউজ করতে চাচ্ছেন, তারা চাইলে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
লাইট প্লাস লাইটার পেয়ে যাচ্ছেন, খুব দুর্দান্ত একটা প্রোডাক্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। সম্পূর্ণ electric system, rechargeable system, charge দিবেন আর চালাবেন। জোস একটা প্রোডাক্ট। এই যে স্ক্রিনশট নেবেন, বক্সটা ধরতেছি, স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেই। আমাদের অ্যাড্রেসটি বলে দিতেছি, এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার, দ্বিতীয় তলায় অবস্থিত। অবশ্যই আমাদের শপটা ভিজিট করতে পারেন। এছাড়াও কিন্তু আরো অত্যাধুনিক সব কালেকশন রয়েছে। এই যে আরো একটা কালেকশন দেখাবো আমরা, সোলার সিস্টেম। এটা কিন্তু সোলার সিস্টেম সেন্সর লাইট, দেখেন জ্বলে গেছে, জ্বলে গেছে, আবার অফ হয়ে গেছে, জ্বলে গেছে, আবার অফ হয়ে গেছে। চমৎকার সিসি ক্যামেরার মতো দেখতে, এটা মোশন সেন্সর কাজ করবে। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এগারোশো টাকায়। এগারোশো টাকায় কিন্তু এত দুর্দান্ত একটা কালেকশন আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আরো একটা কালেকশন দেখাবো, দেখেন ক্যাম্পিং লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুব সুন্দর কালার হবে, অনেক সুন্দর সুন্দর কালার হবে, হোয়াইট কালার আছে, আবার ওয়ার্ম কালার আছে।
হুম
দেখতে অনেক জোস একটা প্রোডাক্ট। এগুলো কাদের জন্য? আপনার বাসা বাড়ির সামনে ইউজ করতে পারেন, বাসা বাড়ির ভিতরে ডেকোরেশনের সময় ইউজ করতে পারেন, রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য ইউজ করতে পারেন। আপনি কোথাও বেড়াতে গেছেন, ক্যাম্পিং করতে যাচ্ছেন, সেখানেও কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। প্রাইসটা পড়বে মাত্র আটশো টাকা। দুইটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট কালার দেওয়া হবে, একটা ওয়ার্ম কালার দেওয়া হবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে সোলার সিস্টেম আরো একটা লাইট নিয়ে কথা বলবো। এই লাইটটা আপনার বাচ্চার পড়া টেবিল থেকে শুরু করে সব জায়গায় ইউজ করতে পারবেন। প্রোডাক্টটার এই যে ব্রাইটনেস কিন্তু আরো বাড়বে, মাত্র পাঁচশো টাকায় সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল লাগতেছে না, মাত্র পাঁচশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন। আরো সুন্দর কালেকশন দেখাবো। আমাদের কাছে যে পাওয়ার ব্যাংক আছে, একই সাথে পাওয়ার ব্যাংকের কাজ করবে, সাথে আবার কিন্তু এয়ারপডস আছে, এখানে এয়ারপডস আছে, ডিজিটাল ডিসপ্লে আছে।
জাস্ট দেখাই আপনাদের, এই যে অন করার সাথে সাথে প্রেস করব, এখানে কিন্তু অন হয়ে যাবে। যাই হোক, এটার মধ্যে চার্জ নাই, আমরা চার্জ দিয়ে দেখাবো। এটা ডিজিটাল ডিসপ্লে আছে, আট হাজার এমএস এর ব্যাটারি থাকবে।
এটা অন হয়েছে, চার্জ নেই।
অন হয়েছে, চার্জ নাই কিন্তু, এই যে ব্যাটারি লো দেখাইতেছে, চার্জ দিতে হবে।
হুম
তো এই প্রোডাক্টের মধ্যে অ্যাপস থেকে শুরু করে আপনারা বিভিন্ন কিছু ইনস্টল করে নিতে পারবেন, চালাতে পারবেন মোবাইলের সাথে কানেক্ট করে। দুর্দান্ত একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি হবে, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ডেলিভারি করে থাকি। এই যে মাল্টি মাল্টি ইউনিভার্সাল আপনি মাল্টি প্লাগ পেয়ে যাচ্ছেন। এটা কাজটা কি দেখেন, এই পাশে আমরা লক বাটন আছে, এই যে লক বাটন আছে, প্রেস করব, এটা টু পিন আছে, আবার এটার মধ্যে থ্রি পিনের অপশন আছে, আবার এটার মধ্যে কিন্তু আরো বিভিন্ন ফিচার পেয়ে যাচ্ছেন, আরো পিন থাকবে এটার মধ্যে, মাল্টি, একদম মাল্টি কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা প্রাইসটা পনেরোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন, মাত্র পনেরোশো টাকার মধ্যে। ব্যাটারি আছে আমাদের কাছে, লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন, এগুলো ছাব্বিশশো এমএস করে থাকবে, ডাবল ব্যাটারি সহ। এগুলো মাত্র ছয়শো টাকা করে নিতে পারবেন, দুই পিসের সেট ছয়শো টাকা, রিচার্জেবল সিস্টেম, এক চার্জে আপনারা বিশ দিন ব্যাকআপ পেয়ে যাবেন, বারোশো সাইকেল, তিন বছর যাবে। এগুলো ইউজ করতে পারবেন, সম্পূর্ণ রিচার্জেবল। আপনার বাচ্চার খেলনা, গাড়ি টাড়ি আছে, যা কিছু প্রয়োজন এগুলোর জন্য ব্যাটারি প্রয়োজন, আপনারা নিতে পারেন। সাথে আবার কিন্তু আপনার বাসার রিমোট থাকে, টিভি রিমোট থাকে, এসি রিমোট থাকে, সব রিমোটের জন্য চিকনও আছে, মোটাও আছে, যেটা খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো টাকা, চার পিস এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন। ম্যাক্স ওয়ার্ল্ডের আমাদের একদম চায়না থেকে ইনপুট করা অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সেন্সর লাইট, মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে।
হুম
দেখেন জোস জোস একটা জিনিস, দেখেন মোশন সেন্সর কাজ করবে, এটা কিন্তু মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। পনেরো ওয়াটের হবে, প্রচুর পরিমাণে আলো থাকবে। এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অফার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ করে আমরা রেগুলার সেল করি, অফার প্রাইসে নিতে পারবেন। আমাদের কাছে দেখেন হিউমিডিফায়ারের কালেকশন আছে, কত সুন্দর একটা হিউমিডিফায়ার আছে। এখানে আরজিবি কালার হবে, সাথে এরকম ফোয়ারা বাষ্পর মতো বের হবে, সাথে আবার কিন্তু বিভিন্ন ফ্লেভার দিতে পারবেন। ফ্লেভারে এই চমৎকার ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারেন, মাত্র আটশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারেন। সোলার সিস্টেম লাইট যাদের দরকার, রিমোট সহকারে একদম, যাদের হচ্ছে টং দোকান আছে, বাচ্চার পড়ার টেবিলে রাখতে চাচ্ছেন, বড় একটা কেবল দরকার, টিনে চালে রাখবেন এটা, আর এটা হচ্ছে বাসার ভিতরে রাখবেন। আলো থাকবে আড়াই থেকে তিন ঘন্টা পেয়ে যাবেন। আমরা একটু সুইচটা অন করে দেখাই আপনাদের। এই যে এটা রেখে দিলাম, রাখার পরে জাস্ট এখান থেকে একটা ক্লিক করব, এই যে দেখেন অন হয়ে গেছে। আলোটা দেখেন প্রচুর আলো থাকবে এটার মধ্যে। আবার বিভিন্ন মোড আছে, one two three one two three, তিনটা মোড থাকবে এটার মধ্যে। প্রাইস বারোশো টাকা, বারোশো টাকার মধ্যে এত সুন্দর একটি ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। আমাদের কাছে সোলার সিস্টেম, আপনারা কিন্তু এই যে সোলার সিস্টেম সিসি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল লাগতেছে না, প্রত্যন্ত জায়গা থেকে শুরু করে পাহাড়ি অঞ্চল সব জায়গায় কিন্তু এই প্রোডাক্ট ইউজ করতে পারবেন। ফোর জি সিম দিয়ে কিন্তু সাপোর্ট করবে, চালাতে পারবেন আপনি, ডাটা দিয়েও চালাতে পারবেন। সোলারের মাধ্যমে চার্জ হবে, রাতের বেলাও চলবে, দিনের বেলাও চলবে, চব্বিশ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। চার হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। টু এন্টেনা স্পিড থাকবে, সুপার স্পিড থাকবে, আপনার ডাটা থেকে শুরু করে সবকিছু এটাতে স্টোর করে রাখতে পারবেন, দেখতে পারবেন সবকিছু। হ্যাঁ, আপনি নিরাপত্তার জন্য আমি মনে করি প্রত্যেকের বাসায় একটা করে দরকার এই প্রোডাক্টটা। সিসি ক্যামেরা আছে, একদম ইউনিক কালেকশন সিসি ক্যামেরা চলে আসছে আমাদের কাছে। দেখেন এটার মধ্যে একটা ক্যামেরা আছে এই পাশে, এই পাশে একটা ক্যামেরা আছে, নিচের দিকে একটা ক্যামেরা, টোটাল তিনটা ক্যামেরা থাকবে। এগুলো প্রত্যেকটা লেন্স থাকবে, দিনের বেলাও ভিডিও ফুটেজ নিতে পারবেন, রাতের বেলাও ভিডিও ফুটেজ নিতে পারবেন। হোল্ডার আছে, সেট করে দিতে পারবেন আপনার বাসা বাড়িতে সব জায়গায়। এই প্রোডাক্টটা বাইশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র বাইশশো টাকার মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইশশো টাকায় হোল্ডার ক্যামেরা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে কি করতে হবে? আসতে হবে আমাদের বিখ্যাত বাজার ডট কম। এই যে দেখেন, জোস জোস ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সাউন্ডটা দেখেন না, এখন বর্তমানে এখন বর্তমানে যে পরিস্থিতি, রাস্তাঘাটে বেরোলে আতঙ্কে থাকে, ভয়ে থাকে মানুষজন।
কিরে ভাই, কিরে ভাই, কি ভাই?
আপনার সেফটির জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আপনার সেফটি, আপনার নিরাপত্তা সবার আগে, সবার কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারেন। এটার মধ্যে সাইজ আছে কিন্তু তিনটা। এই যে দেখেন, এটা একটা সাইজ, এটা হচ্ছে সাতশো টাকা, এটা নয়শো টাকার মধ্যে নিতে পারবেন, এটাও নয়শো টাকা, বড়টা নয়শো টাকা। এটা আটানব্বই হাজার ভোল্ট, এটা হচ্ছে তিরিশ হাজার ভোল্ট। আর এটা হচ্ছে আপুদের জন্য স্পেশালি, এটার মধ্যে কিন্তু এরকম সুন্দর একটা গার্ড থাকবে, লিপস্টিকের মতো দেখতে। এটা প্রাইসটা নয়শো টাকার মধ্যে নিতে পারবেন, এটার প্রাইসটা সাতশো টাকা, এটার প্রাইসটা পড়তেছে মাত্র নয়শো টাকার মধ্যে। সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন আপনারা। এগুলো শকিং ডিভাইস কিন্তু, শর্ট খাবে। আপনার হঠাৎ সামনে ছিনতাইকারী আসলে জাস্ট স্পর্শ করবেন, শর্ট খেয়ে দৌড়ের উপরে থাকবে। আরো একটা চমৎকার ডিভাইস নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন এগুলা হচ্ছে আঠারো হাজার ভোল্ট, আঠারো হাজার এমএস এর লিথিয়াম ব্যাটারি সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এক চার্জে তিন দিন ব্যাকআপ পেয়ে যাবেন, মোবাইল চার্জ দিতে পারবেন। লাইটে আলোটা দেখেন, প্রচুর আলো থাকবে। আপনার বাসা বাড়িতে যখন কারেন্ট চলে যাবে এই ধরনের ডিভাইস কিন্তু আপনারা রাখতে পারেন। আঠারো হাজার এমএস এর ব্যাটারি সহকারে তিন দিন ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর লাইট প্লাস আপনি মোবাইল চার্জ দেওয়ার অপশনগুলো পেয়ে যাচ্ছেন। চমৎকার সব কালেকশন আমাদের কাছে পাবেন। তো আরো সুন্দর সুন্দর কালেকশন, এই যে একটা সোলার সিস্টেম লাইট দেখাবো, আট ওয়াটের একটা সোলার আছে, সাথে এরকম কিন্তু একটা লাইট পেয়ে যাচ্ছেন। দেখেন একদম ওয়াটারপ্রুফ থাকবে। এটা প্রাইসটা মাত্র দুই হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। সোলার সিস্টেম লাইটটা দেখেন, পাওয়ার থাকবে অনেক বেশি, মাত্র এটার প্রাইসটা দুই হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। অবশ্যই কি করতে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই যে জাস্ট কেবল থাকবে বড়, আপনি টিনের চালে রেখে দিবেন, এই সোলারটা চার্জ হবে আর এটা দিয়ে কিন্তু জ্বলবে, রাতের বেলা জ্বলবে, দিনের বেলা চার্জ নেবে। চমৎকার চমৎকার সব কালেকশন পেয়ে যাচ্ছেন। এরপর যে কালেকশন দেখাবো, লাইটের অনেক কালেকশন আছে, আমাদের গার্ডেন লাইটের কালেকশন আছে। এই যে গার্ডেন লাইটের কালেকশন দেখেন, এগুলা কিন্তু আপনার বাসা বাড়ির টপ ফ্লোরে ইউজ করতে পারেন, রেস্টুরেন্টের সামনে, বাসা বাড়ির সামনে, ডেকোরেশনে, সব জায়গায় কিন্তু এত সুন্দর আট জিবি কালার দিবে, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। সোলার সিস্টেম অত্যাধুনিক এই প্রোডাক্টটা নিতে পারেন আঠারোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে।
এর স্কুলে গেলে আপনি আতঙ্কে থাকেন, বাচ্চা কই যাচ্ছে না যাচ্ছে, কি করতেছে, কোথায় গেল, হারায় গেল নাকি, ভয়ে থাকেন।
জি ভাই,
কোনো ভয় নাই, আপনি জাস্ট জিপিএস ট্র্যাকারটা দিয়ে দেবেন বাচ্চার ব্যাগে। আইফোনের জন্য আছে, অ্যান্ড্রয়েড ফোনের জন্য আছে, গুগল সার্টিফাইড অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো আপনার বাচ্চার ব্যাগে রেখে দেবেন। আপনি গাড়ি রেখে গেছেন, শখের গাড়ি, মোটরসাইকেল রেখে গেছেন, সেখানেও কিন্তু এই প্রোডাক্টটা রেখে দিতে পারেন। আপনি মোবাইল থেকে অফলাইন অনলাইন সব জায়গায় ট্র্যাকিং করতে পারবেন এই প্রোডাক্টটা। তো আমাদের কাছে আছে গেমিং লাভার তো এখন ঘরে ঘরে প্রচুর গেম খেলে, ফ্রি ফায়ার খেলে, কল অফ ডিউটি খেলে, পাবজি খেলে, মোবাইল গরম হয়ে যায়।
জি
মোবাইল কুলিং ডিভাইস নিয়ে আসছি আমরা, এগুলা দিয়ে মোবাইল কুল করতে পারবেন, বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এটার মধ্যে হাই কোয়ালিটির আছে, এগুলা পনেরোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পনেরোশো টাকার মধ্যে মোবাইল কুলারগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। তো মোটামুটি অনেকগুলো অ্যাকশনটা দেখাবো। এটা তিন চোখের একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটার আলোটাও কিন্তু অনেক পরিমাণে থাকবে দিনের বেলা। এখন দিনের বেলা করে দিছি, অফ হয়ে গেছে। আবার একটু রাতের বেলা করে দেই, অন্ধকারে চলে আসলে অটোমেটিক অন হয়ে যাবে। অর্থাৎ এটা হচ্ছে মোশন সেন্সর কাজ করতেছে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। রিমোট থাকবে, অ্যাক্সেসরিজ থাকবে, স্ট্যান্ড, কেবল, স্ট্রাকচার সকল কিছু থাকবে। এটার প্রাইসটা মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক বছরের ওয়ারেন্টি আছে, এক বছরের ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। আরেকটু বেশি বাজেট যাদের, তারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার প্রাইসটা চার হাজার টাকা পড়বে। এটার মধ্যেও কিন্তু ছয় চোখের হবে, পাওয়ার থাকবে অনেক বেশি। জাস্ট প্রেস করে দেখাচ্ছি, পাওয়ারটা দেখেন প্রচুর পরিমাণে পাওয়ার থাকবে। এগুলোর সাথে স্ট্যান্ড, কেবল, স্ট্রাকচার সকল কিছু থাকবে, রিমোট থাকবে, রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন। অর্থাৎ এগুলো হচ্ছে মোশন সেন্সর, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা অটোমেটিক জ্বলবে, কিচ্ছু করা লাগবে না। প্রোডাক্টের প্রাইসটা নিতেছি মাত্র চার হাজার টাকা। মনো সোলার প্যানেল আছে, আর সাথে কিন্তু বড় সাইজের একটা লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকার মধ্যে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। এর মধ্যে কিন্তু দুই চোখের আছে, এই যে এটা হচ্ছে স্ট্রিট লাইটের কালেকশন আছে, এগুলো একটু দেখাচ্ছি আপনাদের। এই যে স্ট্রিট লাইট দেখেন, একদম সারা রাত ব্যাকআপ দেবে, গ্যারান্টি সহকারে সেল করতেছি, সারা রাত ব্যাকআপ পেয়ে যাবেন।
হুম
দেখেন আমরা একটু আলুটা জ্বালা দেখাই আপনাদের, আলুটা দেখেন না, প্রচুর পরিমাণে আলো থাকবে। এই পাশে মনো সোলার প্যানেল আছে, আর প্রত্যেকটার মধ্যে সিকিউরিটি সিস্টেম গার্ডগুলা দেওয়া থাকবে, রিমোট থাকবে, স্ট্যান্ড থাকবে, কেবল স্ট্রাকচার সকল কিছু থাকবে এগুলোর সাথে। আর এটার প্রাইসটা পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। দিনের বেলা চার্জ হবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। এখন অন্ধকার করে দিছি, জ্বলে গেছে। আবার যদি একটু আলোতে নিয়ে আসি, এটা কিন্তু অটোমেটিক্যালি অফ হয়ে যাবে, মানে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে এই প্রোডাক্টটা। আজকের ভিডিওতে দেখেন আমরা একদম ইউনিক লাইট নিয়ে চলে আসছি। এগুলা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। মাল্টি কালার, এক একটা সাত কালার হবে, এখানে মিউজিক আছে, এটার মধ্যে মিউজিক সহকারে এটা কিন্তু রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন। এই ডিভাইসগুলো দেখেন, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড থাকবে। যারা এই সুন্দর লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন।
ঘুরবে। আপনারা যারা ডিজে পার্টি করতে চান সব জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। লাইটের কালার চেঞ্জ হবে, সাথে স্পিকার আছে, স্মুথ একটা সাউন্ড থাকবে। চমৎকার এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন। দেখেন চার্জটা কিন্তু অনেক পরিমাণে থাকবে, পঁয়ত্রিশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বড়গুলা আছে, এই যে বড়গুলা, এগুলা প্রাইসটা পড়বে মাত্র ছাব্বিশশো টাকা, অফার প্রাইস ছাব্বিশশো টাকার মধ্যে নিতে পারবেন। বড় সাইজের স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে বারবার বলে দিতেছি, আপনি যারা ঢাকার বাইরে আছেন মাত্র দুই দিনের মধ্যে আমরা প্রোডাক্টটা পৌঁছায় দিব। আমাদের কাছে যে প্রোডাক্ট আছে লাইট, লাইটের এখন বর্তমানে অনেক চাহিদা, কারণ বৃষ্টির মৌসুম, রাত্রে সাপ টাপ থাকে, বের হইলে অনেক আতঙ্কে থাকেন, ভয়ে থাকেন। দেখেন আমাদের কাছে যেটা আছে, কক্সবাজার থেকে লাইট মারবেন সেন্ট মার্টিন পর্যন্ত দেখা যাবে, এত পাওয়ারফুল লাইট। আটচল্লিশ হাজার এমএস এর একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, চার চারটা ব্যাটারি আমরা দেখাবো। এখানে ব্যাটারি পার্সেন্টেজ দেখাবে, কত পার্সেন্ট চার্জ আছে, কতক্ষণ ব্যাকআপ যাবে, এগুলা দেখতে পারবেন। আপার ডিপার আছে, লো মোড আছে, বিভিন্ন ফাংশনগুলো এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এন্ড এটার মধ্যে কিন্তু মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে, এখান থেকে মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে। আমরা যদি একটু এটা খুলে দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন। খুলে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই সাথে থাকবেন। আমরা খুলে দেখাচ্ছি এটার পাওয়ারটা প্লাস ব্যাটারি ব্যাকআপটা দেখাচ্ছি। চার চারটা ব্যাটারি আছে, এক একটা ব্যাটারি এমএস দেখেন এখানে দেওয়া আছে। এই যে ভাই কত আছে ভাই?
বারো হাজার এমএস।
বারো হাজার এমএস এর lithium ion battery, three point seven ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটা আমরা চার হাজার টাকার মধ্যে দিতেছি, আজকের অফার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে নিতে পারবেন আমাদের কাছ থেকে। পাঁচশো টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন। তো মোটামুটি অনেকগুলো কালেকশন দেখালাম। এই যে আরো একটা কালেকশন, এটা তিরিশ হাজার এমএস এর, এটার প্রাইসটাও এটার প্রাইসটাও পঁয়ত্রিশশো টাকা রাখবো, তিরিশ হাজার এমএস এর। এই পাশে যেটা আছে এটা খুব সুন্দর একটি লাইট পেয়ে যাচ্ছেন, জুম ইন জুম আউট সহকারে। এখানে চার্জ দেওয়ার অপশন আছে। দেখেন চমৎকার একটি ডিভাইস, তেরোশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন। আলোটা থাকবে, অনেক পরিমাণে আলো থাকবে। জুম ইন জুম আউট, লাইটের আপ মোড আছে, লো মোড আছে, আপার ডিপার বিভিন্ন অপশন পাচ্ছেন। প্রাইস পড়বে এটা পঁয়ত্রিশশো তেরোশো টাকার মধ্যে। এই পাশে যেটা আছে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে, আলোটা দেখেন না, zoom in zoom out, zoom in zoom out আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। কিন্তু এত সুন্দর, এই যে জুম করলে কিন্তু এখানে লাইট জ্বলে যাবে। জোস একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপার ডিপার সহ বিভিন্ন ফাংশন পেয়ে যাচ্ছেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
কি ভাই, কি ভাই?
ভাই দেখেন না, সাউন্ডটা শুনেন আগে, সাউন্ডটা দেখছেন?
জি,
একদম পুলিশের একটা সাউন্ড পাবেন। এখানে সিগন্যাল দিবে, তিনটা লাইট জ্বলবে। এই পাশে মোশন সেন্সর আছে, সোলার সিস্টেম, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না। এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন কাদের জন্য? মূলত সিকিউরিটি সিস্টেম, আপনার বাসা বাড়ির সামনে, অফিসের সামনে, প্রতিষ্ঠানের সামনে সব জায়গায় সেট আপ করে দিতে পারেন। অর্থাৎ আপনার বাসা বাড়ির সামনে যদি কেউ আসে, মানুষ থেকে প্রাণী যে কেউ আসলে কিন্তু সিগন্যাল দিবে, সাথে এরকম সাইলেন্ট বেজে যাবে। আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়ির আশেপাশে কেউ আসছে। চোর আসলে তো দৌড়ের উপরে থাকবে, দৌড়ের উপরে বলবে পালাই পালাই, এত এত ভয় পাবে।
পালাই পালাই।
হঠাৎ যদি বেজে ওঠে সাইলেন্ট, বলবে যে পুলিশ এসে গেছে, দৌড়ের উপরে থাকি। তো এই প্রোডাক্টটা মাত্র আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। ভাইরাল একটা কালেকশন, সোলার সিস্টেম আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম,
তারপর যেটা দেখাবো, ঘরে আসবে আপনার আকাশে চাঁদ। দেখেন কত সুন্দর কালার কিন্তু চেঞ্জ হবে, সম্পূর্ণ রিচার্জেবল সিস্টেম।
কালার চেঞ্জ।
জি, এটার মধ্যে ওয়ার্ম কালার আছে, হোয়াইট কালার আছে, ওয়ার্ম হোয়াইটের কম্বিনেশন আছে।
হুম
প্রাইস পড়বে মাত্র আটশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে এত সুন্দর একটা চাঁদ কিন্তু নিতে পারবেন। ভাই ম্যাজিক থাকবে, একটার পর একটা ম্যাজিক থাকবে। এই যে দেখেন আমার সাথে সাথে কিন্তু আমার সাথে সাথে কিন্তু স্ট্যান্ডটা ঘুরতেছে, স্ট্যান্ড কিন্তু আমার সাথে সাথে ঘুরতেছে, দেখছেন ভাই?
কিরে ভাই, কিরে ভাই, মোবাইল ঘুরতে আছে।
একদম অত্যাধুনিক, একদম অত্যাধুনিক। এখানে সেন্সর আছে, এই সেন্সরের মাধ্যমে এআই সিস্টেম কাজ করবে। যেরকম গিম্বল, মোবাইলের গিম্বল ঘুরে না, সেরকম কিন্তু এই যে এখন অত্যাধুনিক, যারা টিকটক ভিডিও করেন বা ভিডিওগ্রাফি করেন, একা একা শুট করেন, আপনি ধরার কেউ নাই, তারা কিন্তু এরকম অত্যাধুনিক একটা সেন্সর সিস্টেম মোবাইল স্ট্যান্ড আমাদের কাছ থেকে নিতে পারেন।
এ ভাই আপনি ফোনটা ধরবেন না, এদিকে একটু আসেন তো দেখি।
জি জি, এই যে এই কোনায় চলে আসছি, এই কোনায় ভাই এটা তো আরো, এই যে এই যে দেখেন কতটুকু ঘুরতেছে, কতটুকু ঘুরতেছে, আবার ঘুরতেছে, আবার মুভ করতেছে।
একবারে আবার ঘোরেন তো, এদিকে যান তো। আয় হা,
দারুণ একটা কোয়ালিটির। আর স্ট্যান্ড কিন্তু বড় ছোট করতে পারবেন, আরো বেশিও বড় করতে পারবেন। চমৎকার এই প্রোডাক্টটি নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে।
পঁচিশশো টাকা অনলি।
পঁচিশশো টাকায় এআই সিস্টেম মোবাইল স্ট্যান্ড আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা চাইলে ছোটও করতে পারবেন, বড়ও করতে পারবেন। এই যে ছোট করে ফেলতেছে, দারুণ একটি প্রোডাক্ট পঁচিশশো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন। স্ট্যান্ডটা দেখেন কত মানে একদম কোয়ালিটিফুল স্ট্যান্ড, একদম ইউনিক একটা কালেকশন নিয়ে আসছে। দেখেন একই সাথে কি কি আছে, এখানে কিন্তু একটা ল্যাম্পের কাজ করতেছে, আবার এটার মধ্যে কিন্তু রেড লাইট আছে, রেড লাইটের মধ্যে আপার ডিপার অপশন আছে, পুলিশের কাজ করে। এটা খুব সুন্দর একটি প্রোডাক্ট। দেখেন এটার মধ্যে জুম ইন জুম আউট আছে, zoom in zoom out, zoom in zoom out, প্রচুর পরিমাণে আলো, ব্যাটারি ক্যাপাসিটি কত আছে সবকিছু দেখাবে। এটার প্রাইসটাও পনেরোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এরকম অনেক অনেক কালেকশন আমাদের কাছে রয়েছে, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, কিন্তু আমরা আরেকটা কালেকশন দেখাবো, আমাদের যে ড্রোন আছে ড্রোনের কালেকশনটা নিয়ে কথা বলবো, তারপরে আমরা ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ।
জি।
ড্রোনের কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। দেখেন এই ড্রোনটা এত বেশি চাহিদা, এত চাচ্ছে আমাদের দর্শকরা, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা নিয়ে হাজির হয়ে গেছি। এই যে এটা হচ্ছে রিমোট, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন, লাইটিং হবে এন্ড সুন্দর একটা কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা বাচ্চাদের খেলনা ড্রোন নিতে চাচ্ছেন, মডেল হচ্ছে এল টোয়েন্টি ফাইভ, আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় এত সুন্দর একটি ড্রোন আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এটা হচ্ছে আউটলুকটা, এটার মধ্যে ক্যামেরা থাকবে না, ক্যামেরা ছাড়া এন্ড কন্ট্রোলিং একদমই স্মুথ থাকবে। আর প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।